Chithi dot me, পাঠাও, রকমারি কিংবা চরকি, বিভিন্ন সময় বাংলাদেশে এমন কিছু অ্যাপ তৈরি হয়েছে যা বদলে দিয়েছে মানুষের দৈনন্দিন জীবনের হালচাল। বাংলাদেশে তৈরি এই অ্যাপগুলোর মধ্যে কিছু অ্যাপ দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও জনপ্রিয় হয়েছে। বার্তা আদান প্রদান থেকে শুরু করে যাতায়াত পরিষেবা, কেনাকাটা, খেলাধুলা, এমনকি বিনোদন পেতে অ্যাপগুলোর জুড়ি মেলা ভার। বাংলাদেশে তৈরি হওয়া এমন কয়েকটি জনপ্রিয় অ্যাপ সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথমে আসবে চিঠি ডট মি অ্যাপের কথা। চিঠি লেখার নস্টালজিয়া ফিরিয়ে এনেছে এই অ্যাপ। এই অ্যাপটিতে ব্যবহারকারীরা নাম পরিচয় গোপন রেখেই অন্যদের উদ্দেশ্যে চিঠি লিখতে পারেন। অ্যাপটি বানিয়েছেন সাজিদ হাসান নামের এক তরুণ। মেধাবী এই তরুণ চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর ছাত্র। দু হাজার চব্বিশ সালের দশই নভেম্বর গুগল প্লে স্টোরে আসে তার চিঠি ডট মি অ্যাপ। এরই মধ্যে এটি মানুষের মাঝে ব্যাপকভাবে সাড়া ফেলেছে। প্রায় দেড় লাখেরও বেশি মানুষ এই অ্যাপে রেজিস্ট্রেশন করেছেন। এবার আসবে রাইড শেয়ারিং অ্যাপ পাঠাওয়ের কথা। পাঠাওয়ের যাত্রা শুরু হয়েছিল দু হাজার পনেরো সালে দুই তরুণ হোসেন এম ইলিয়াস এবং সিফাত আদনানের হাত ধরে। পরে তাদের সাথে যুক্ত হয় কানাডায় পড়াশোনা করা কিশোয়ার হাসমি। এই তিনজন মিলে শুরু করেন দেশীয় ডেভেলপার দিয়ে অ্যাপস তৈরির কাজ। অ্যাপস তৈরির পর রাজধানীতে প্রথমবারের মতো স্মার্টফোন ভিত্তিক মোটর বাইক সার্ভিস পাঠাও চালু করেন তারা। দু হাজার ষোলো সালের নভেম্বর মাসে এই সেবা চালু করা হয়। পরে পাঠাও ফুড ও পাঠাও কার সহ আরও অনেক সেবা চালু করা হয়। বর্তমানে এই অ্যাপটি বাংলাদেশের পাশাপাশি হিমালয়ের দেশ নেপালেও সমান জনপ্রিয়। দু হাজার আঠারো সালের সেপ্টেম্বর থেকে সে দেশে পাঠাও তাদের কার্যক্রম পরিচালনা করছে। দু হাজার একুশ সালে ঘরবন্দি মানুষের জীবনে চরকি যে স্বস্তি নিয়ে এসেছিল তা এখনও চলমান আছে। বরং সময়ের সাথে সাথে এই ভিডিও স্ট্রিমিং প্ল্যাটফর্মটি আরও জনপ্রিয় হয়েছে। Cinema, web series, web film এমন কিছু বাকি নেই যা এই অ্যাপে মানুষ দেখছে না। এসব কন্টেন্ট দিয়ে দর্শক যেমন নতুনত্ব পেয়েছে, তেমনি কিছু অভিনেতা অভিনেত্রী উঠে এসেছে। এছাড়া দেশীয় কন্টেন্টে চরকি নিয়ে এসেছে নতুনত্ব। চরকি অরিজিনাল কন্টেন্টের পাশাপাশি বিদেশি ভাষার সিনেমা ও সিরিজ বাংলায় ডাব করে মুক্তি দেয়, যে কারণে ওপার বাংলাতেও এই প্ল্যাটফর্মের পরিচিতি আছে, জনপ্রিয়তা আছে। আরেক বৃহৎ স্ট্রিমিং প্ল্যাটফর্ম বঙ্গবিটির। ক্লাসিক ফিল্ম হোক বা সমসাময়িক ব্লকবাস্টার, ডকুমেন্টারি থেকে অরিজিনাল শো অথবা লাইভ খেলাধুলা, বঙ্গবিডিতে সবই দেখা যায়। দু হাজার তেরো সালে আহাদ মোহাম্মদ এবং নাভিদুল হক এই প্ল্যাটফর্মটি প্রতিষ্ঠা করেন। শুরুর দিকে সাড়া ফেলতে না পারলেও সহজেই উপভোগ্য হওয়ায় এই প্ল্যাটফর্মের পরিধি বেড়ে চলেছে। ওটিটির পাশাপাশি ইউটিউবেও বঙ্গর অনেক অনুসারী। বিনোদন থেকে অন্যদিকে নজর দেওয়া যাক। ঘরে বসে অনলাইনে নিত্য প্রয়োজনীয় যে কোনো জিনিস কেনার জন্য জনপ্রিয় গ্রোসারি শপ চালডাল ডট কম। দু হাজার তেরো সালে উদ্যোক্তা জিয়া আশরাফের হাত ধরে এটি প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে ক্রেতাদের সুবিধার জন্য দু হাজার পনেরো সালে চালডাল ডট কমের অ্যান্ড্রয়েড অ্যাপস চালু করা হয়। তখন থেকেই যে কোনো স্মার্টফোনে খুব সহজেই এই অ্যাপস ইনস্টল করে ক্রেতারা চালডাল ডট কমের সব ধরনের পণ্য যে কোনো সময় কিনতে পারছে। চাল ডালের বিশাল টিম কয়েক ঘন্টার মধ্যে তাদের পণ্য পৌঁছে দিচ্ছে ক্রেতার কাছে। কেনাকাটার জন্য আরেকটি পরিচিত প্ল্যাটফর্ম রকমারি ডট কম। প্রথম দিকে এটি একটি অনলাইন ভিত্তিক পণ্য কেনার ওয়েবসাইট হিসেবেই পরিচিত ছিল, তবে এখন ওয়েবের পাশাপাশি মোবাইল অ্যাপের মাধ্যমেও এখানে পণ্য অর্ডার করা যায়। শুরুতে শুধু বই কিনতে পাওয়া গেলেও বর্তমানে এই অ্যাপের মাধ্যমে অনেক প্রয়োজনীয় জিনিস কিনতে পাওয়া যাচ্ছে। যারা ঘরে বসেই খেলা দেখতে চান, টফি হতে পারে তাদের সেরা সমাধান। এটি ওভার the top streaming পরিষেবা, যার মালিক বাংলালিংক। ফ্রিতে খেলাধুলা দেখার জন্য প্রথম দিকে বেশ জনপ্রিয় হয়েছিল এই প্ল্যাটফর্ম। পরবর্তীতে খেলার পাশাপাশি এটি সিনেমা, বিদেশি টিভি শো এবং লাইভ টিভি চ্যানেলও সরবরাহ শুরু করে। প্রযুক্তির উন্নয়নের সাথে সাথে দেশের অ্যাপ ভিত্তিক পরিষেবাগুলো এভাবেই ছড়িয়ে যাচ্ছে।